জাতীয় দলের মিডফিল্ডার Jeakson Singh থাউনাওজাম এলেন ইস্টবেঙ্গলে। 3 বছরের চুক্তিতে East bengal তাকে নিল। উল্লেখযোগ্য 23 বছর বয়স্ক এই খেলোয়াড়টি মণিপুরের বাসিন্দা এবং তিনি জাতীয় দলের হয়ে নিয়মিত খেলে আসছেন। তিনি সাফ গেমসে, ইন্টারন্যাশনাল football এ এবং ত্রিদেশীয় football এ ভারতের হয়ে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। এই জ্যাকসন তার জার্সি উন্মোচন করেন এবং জার্সি পরে ছবিতে পোজ দেন East bengal মাঠে। ইস্টবেঙ্গলের প্রিমিয়ার ডিভিশন লিগ ম্যাচের আগে জ্যাকসনকে নিয়ে মাতামাতি কম ছিল না। এই জ্যাকসন চণ্ডীগড় football একাডেমির প্রোডাক্ট এবং তিনি কেরল ব্লাস্টার্সের হয়ে 48টি ম্যাচ খেলেছেন, 2টি গোল করেছেন, 2টি অ্যাসিস্ট করেছেন এবং তার 86% পাসিং এবিলিটি রয়েছে। এই জ্যাকসনকে পেয়ে East bengal নিঃসন্দেহে নিজেদের একটি গরিয়ান বলে মনে করছে। ইস্টবেঙ্গলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই জ্যাকসনের অভিষেক লগ্নে। জ্যাকসন অবশ্য কলকাতায় আসছেন কেরল ব্লাস্টার্সের হয়ে। তিনি জাতীয় দলে খেলেছেন এবং জাতীয় দলে তিনি সুনামের সঙ্গে খেলেছেন। কার্লোস কুয়াদ্রোত ইস্টবেঙ্গলের কোচ জ্যাকসনের অন্তর্ভুক্তি সম্পর্কে বলেন, জ্যাকসনের সঙ্গে তার কথা হয়েছে এবং তিনি মনে করেন জ্যাকসন যথার্থ দলকে সার্ভিস দিতে পারবেন। অন্যদিকে জ্যাকসন নিজে বলেছেন, শতাব্দী প্রাচীন এই ক্লাবের জার্সি পরে তিনি নিজেকে গর্বিত বলে মনে করছেন এবং তিনি মনে করছেন তিনি ইতিহাসের শরিক হলেন। দেখা যাক এখন এই Jakson sing কীভাবে East bengal দলকে সহায়তা করেন। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।